একসময় বৃষ্টি নামলেই বন্যায় প্লাবিত হত এগরা বিধানসভার ২ নম্বর ব্লকের দুবদা এলাকা। জলমগ্ন হয়ে পড়ত মাঠঘাট, কৃষিকাজ অচল হয়ে যেত। ঘরবাড়িতে হতো প্রচণ্ড দুর্ভোগ। সেই দুর্দিন থেকে মুক্তির আশায় গ্রামবাসীরা একত্রিত হয়ে দুর্গাপুজো শুরু করেন। বিশ্বাস ছিল, দেবী দুর্গার কৃপায় বন্যার হাত থেকে রক্ষা পাবেন সকলে। সেই থেকেই এখানে দুর্গাপুজো প্রচলিত হয়। পরে মন্দিরে স্থায়ী প্রতিমা প্রতিষ্ঠা করা হয়। আজও প্রতিদিন নিয়মিত পূজা ও ভোগ দেওয়া হয়ে থাকে। দুর্গা উৎসবের সময় গ্রামবাসী থেকে শুরু করে বাইরে থেকে আসা দর্শনার্থীদের ভিড়ে মন্দির প্রাঙ্গণ মুখর হয়ে ওঠে। হাজারো মানুষের আগমন ঘটে দেবী দর্শনের জন্য। মন্দির কমিটির কর্মকর্তা রাজকুমার দুয়ারী জানিয়েছেন, গ্রাম ও দর্শনার্থীদের অসুবিধা এড়াতে সব রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এগরা থেকে অংশুমান পন্ডার প্রতিবেদন।
যে দুবদা, এই দুবদা মানে একদম বোঝা যায় যে এই দুবদা ছিল একটা দুবদা বেশি বন্যা মানেই, বৃষ্টি হওয়া মানেই কিন্তু বন্যা হতো দুবদা। আমরা এই দুবদার যে দুর্গা উৎসব কমিটি আমরা পেয়েছি এখানকার কর্মকর্তাকে, এটি কত বছরের পুজো এবং কী ধরনের করেন?
35 বছর পদার্পণ করলাম। 1991 সাল থেকে শুরু হয়েছিল। যুবগোষ্ঠীর সদস্য এবং আমাদের গ্রামবাসীর সাহায্য সহানুভূতি, বহু উৎসবপ্রেমী মানুষ সহযোগিতার মাধ্যমে উৎসব।
এখানে দুবদার যুবগোষ্ঠীতে কি মনে করছো যে
মানে অ্যাকচুয়ালি 35 বছর আগে যখন শুরু হয়েছিল তখন সব প্রবীণরা যুবই ছিল, তাই দুবদা যুবগোষ্ঠী হয়েছে। তারপরে নিশ্চিতভাবে আমরা নতুন প্রজন্ম এই ক্লাবের সাথে যুক্ত হয়েছি, ওনারা আমাদেরকে যুক্তও করেছে। সবাই মিলে একসাথে একটা সার্বজনীন উৎসব আমরা পরিচালনা করি এবং এই উৎসব যাতে ধীরে ধীরে প্রত্যেকটা প্রজন্ম ওয়াইজ সকলে নিযুক্ত এই পুজোটাকে অনেক উঁচু স্তরে অনেক দূর নিয়ে যেতে পারে, সেই চেষ্টা আমরা সকলেই করব।
রাজকুমার, লোক সংস্কৃতিকে ফেরানোর জন্য।